বন্ধু বান্ধব বলেন, ভালোবাসার মানুষ বলেন, কেউই না দিন শেষে আপনার সাথে থাকবে না। আপনি একটু হিসাব করে দেখেন, ওই যে আপনি ছোটবেলায় যেসব মানুষদের সাথে মিশতেন, যাদের সাথে সারাদিন ভর আড্ডা দিতেন, সারাদিন ভর ঘুরতেন, তাদের সাথে হয়তো ভাতও খাইতেন না, সেই সব মানুষগুলোর সাথে ধরেন 24 ঘন্টা আপনার কথোপকথন হইতো, সেই মানুষগুলাই আজকে কোথায়? সেই মানুষগুলোর সাথে কি এখনো আপনার প্রতিনিয়ত কথা হয়? না ভাই, একটা সময়ের পরে অন্তত আর সেই মানুষগুলোর আপনি খুঁজে পাবেন না। সবাই ক্যারিয়ারের পেছনে ব্যস্ত হয়ে যাবে, সবাই যার যার জায়গা থেকে টাকা পয়সা ইনকামের পেছনে ছুটবে, ভবিষ্যৎ ভালো করার চেষ্টা দৌড়াবে। তখন আসলে ফিল করবেন যে এই সময়টা আসলে আমি ভুল জায়গায় বা ভুল জিনিসের উপর ব্যয় করে ফেলছি। দিন শেষে হিসাব করে দেখেন ভাই, কেউই না আজীবন পাশে থাকে না। ভালোবাসার মানুষ বলেন, বন্ধু বলেন, গার্লফ্রেন্ড বলেন, খুব কম মানুষই থাকে শুরু থেকে শেষটা পর্যন্ত। হয়তো কিছু বন্ধু বান্ধব থাকবে যারা আসলে ওই যে ভালো মনের মানুষ, তাদের সাথে আপনার সম্পর্ক আজীবন থাকবে, তারা সব কিছুর ভেতর আপনার সময় দিবে, তারা ক্যারিয়ারের পেছনেও ছুটবে, তারা ভালো কাজও করবে, তারা ভালো কাজের পেছনে ছুটবে, আবার আপনাদের বন্ধুদেরও সময় দিবে। আমি বলতেছি না যে বন্ধুদের পেছনে সময় দিয়েন না বা অযথা সময় নষ্ট করেন না, হ্যাঁ করেন, কিন্তু সেটা একটা নির্দিষ্ট লিমিটের ভেতরে রাখেন, অতিরিক্ত সময় নষ্ট করেন না ভাই। ছোট্ট একটা জীবন, 24-25 বছর যখন আপনার কাছে জিজ্ঞাসা করা হবে বিয়ের জন্য যে আসলে এখন তোমার ইনকাম কত, তো এখন থেকে যদি প্রিপারেশন না নেন তাহলে তখন কিন্তু একেবারে হাতে ঠুন্না থাকবে, বুঝছেন, কিছুই থাকবে না। তো তখন দেখবেন সবাই আপনার অপমান অপদস্থ করতেছে টাকা পয়সার জন্য। আপনার যে শখগুলো আছে, যে আহ্লাদগুলো আছে, যে জিনিসগুলো আপনি চান, সেই সব জিনিসগুলো তখন আপনি আপনার কাছে রাখতে পারবেন না। তো এই জন্য এখনো সময় থাকতে টাকার পেছনে ছুটেন, ভালো কাজের পেছনে ছুটেন, ক্যারিয়ারের পেছনে ছুটেন, ভালোভাবে পড়ালেখা করেন, এইটাই দিন শেষে কাজে দিবে ভাই। অন্তত অযথা সময় নষ্ট করেন না, সময়ের অনেক মূল্য ভাই। আজকে সময়ের দাম দিতেছেন না, একদিন সময়ও কিন্তু আপনারা দাম দিবে না ভাইজান, এটা মাথায় রাখেন।